ভুয়া দুদক চক্রের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযানের প্রথম দিনই তিন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন চক্রটির দলনেতা সৈয়দ রায়হান, তার অন্যতম সহযোগী সোলাইমান মুফতি এবং চক্রের প্রধান পৃষ্ঠপোষক ও দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থাটির নির্বাহী পরিচালক রফিকুল ইসলাম সম্রাট। গতকাল সোমবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচা এলাকায় অভিযান চালিয়ে প্রথমে ওই তিনজনকে আটক করা হয়। দুদকের পরিচালক আব্দুল হাসনাতের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বিশেষ টিম এই অভিযান পরিচালনা করেন। আটকের পর তাদেরকে দুদকের প্রধান কার্যালয়ে জিজ্ঞাসাবাদ কক্ষে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে তিনজন তাদের বিভিন্ন অপকর্মের কথা স্বীকার করেন। এ সময় প্রতারক চক্রের কাছে দুর্নীতি বিরোধী অপারেশনের নামে হাতিয়ে নেওয়া কয়েক কোটি টাকার তালিকা উদ্ধার করা হয়। এছাড়াও তাদের কাছ থেকে নগদ টাকা, ব্যাংকের পাঁচটি এটিএম কার্ড, সৈয়দ রায়হানের একটি দামি হাতঘড়ি ও দুদকের ইউনিফর্ম সাদৃশ্য একটি পোশাক জব্দ করা হয়েছে। এ বিষয়ে বিকালে এক সংবাদ সম্মেলনে দুদকের মুখপাত্র ও মহাপরিচালক সাংবাদিকদের বলেন,
একটি দুর্নীতি নিবারণ সংস্থা নামে একটি প্রতারক চক্র এখানে গড়ে উঠেছে। দুর্নীতি দমন কমিশনকে কেন্দ্র করে অনেকগুলো অসাধু চক্র এখানে রয়েছে, আপনারা জানেন। আমরা একাধিক বিজ্ঞপ্তি দিয়েছি পত্রিকাতে আপনাদের মাধ্যমে, তারপরেও অনেকগুলো এই ধরনের প্রতারণার ঘটনা ঘটেছে। তো আমরা আইনানুগ ব্যবস্থা ইতিপূর্ব নেওয়া হয়েছে প্রতারক চক্রের বিরুদ্ধে, আজও একটি মামলা রুজু হয়েছে। সরকারি কর্মচারীর ছদ্মবেশে ধারণপূর্বক প্রতারণার আশ্রয়ে দুর্নীতির অভিযোগ রয়েছে উল্লেখপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে বিভিন্ন সরকারি দপ্তর সহ দুই শতাধিক বেসরকারি স্থানে আইন বহির্ভূত অভিযান পরিচালনা করত জরিমানা ধার্য ও আদায়, চাঁদাবাজি, জোরপূর্বক মীমাংসার নামে অনৈতিক সুবিধা গ্রহণ এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিকৃত ও মানহানিকর তথ্য প্রকাশ ও প্রচার করে প্রচার করার অপরাধে দণ্ডবিধি তিনশো পঁচাশি, চারশো উনিশ, চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর, পাঁচশো ছয়, চৌত্রিশ ধারা এবং সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশের চব্বিশশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
দুদকের নামে প্রতারণার দায়ে দুইজনকে।
অভিযান পরিচালনার আগে ভুয়া দুদক চক্রের চোদ্দ জনের বিরুদ্ধে পল্টন থানায় একটি মামলা করা হয়েছে। এর মধ্যে সৈয়দ রায়হান, সাইফুল ইসলাম, সোলাইমান মুফতি, সিয়াম আহমেদ মোবারক, রনি আহমেদ পায়েল ও রফিকুল ইসলাম সম্রাটের নাম উল্লেখ রয়েছে। বাকিদের অজ্ঞাত পরিচয় হিসাবে উল্লেখ করা হয়। মামলাটি দায়ের করেন দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন। দুদকে জিজ্ঞাসাবাদের পর তাদেরকে পল্টন থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। গত রোববার খবরের কাগজের প্রধান খবর ভুয়া দুদকের দৌরাত্ম্য প্রকাশের পর এই চক্রের সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের এবং গ্রেপ্তারের নির্দেশ দেন দুদক চেয়ারম্যান ডক্টর মাহমুদ আব্দুল মোমেন।
আদেশ অনুযায়ী দুদকের পরিচালক আব্দুল হাসনাত সহ পাঁচ সদস্যের বিশেষ টিম ওই চক্রের সদস্যদের গ্রেপ্তার করতে মাঠে নামেন। খবরের কাগজে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, কয়েকজন গাড়ি চালক দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে জমিজমার বিরোধ, পারিবারিক দ্বন্দ্ব ও দাম্পত্য কলহ বিভিন্ন সমস্যা সমাধান করে দেওয়ার নামে দেশের বিভিন্ন স্থানে বেআইনি অভিযান চালান। তারা সাধারণ মানুষকে জিম্মি করে চাঁদাবাজি, প্রতারণা ও অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, তারা দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট টিমের আদলে দুর্নীতি বিরোধী অভিযানের নামে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করেন। এসব অভিযানে সরকারি বেসরকারি কর্মকর্তা ও সাধারণ মানুষকে নাজেহাল করেও কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। প্রতারক চক্রটি এসব কাজে কৌশলে পুলিশকেও ব্যবহার করেছেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।